কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের জীবনী পরিচিতি। সাবিনা ইয়াসমিন একজন বাংলাদেশি নেপথ্য সঙ্গীতশিল্পী। বাংলাদেশের চলচ্চিত্রের গানের পাশাপাশি তিনি দেশাত্মবোধক গান থেকে শুরু করে উচ্চাঙ্গ, ধ্রুপদী, লোকসঙ্গীত ও আধুনিক বাংলা গানসহ বিভিন্ন ধারার নানান আঙ্গিকের সুরে গান গেয়ে নিজেকে দেশের অন্যতম সেরা সঙ্গীতশিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে তিনি চৌদ্দটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও ছয়টি বাচসাস পুরস্কার অর্জন করেছেন। শিল্পকলার সঙ্গীত শাখায় অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে উনিশশো চুরাশি সালে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক এবং উনিশশো ছিয়ানব্বই সালে সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনেও বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় দুই হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর তাকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয়েছে। সাবিনা শৈশব থেকে গানের তালিম নেওয়া শুরু করেন। তিনি সাত বছর বয়সে প্রথম মঞ্চানুষ্ঠানে অংশ নেন এবং খেলাঘর নামে একটি বেতার অনুষ্ঠানে ছোটদের গান করতেন। উনিশশো বাষট্টি সালে নতুন সুর চলচ্চিত্রে রবীন ঘোষের সুরে ছোটদের গানে অংশ নেন। চলচ্চিত্রে পূর্ণ নেপথ্য সঙ্গীতশিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে উনিশশো সাতষট্টি সালে আগুন নিয়ে খেলা চলচ্চিত্রের মধ্য দিয়ে। উনিশশো বাহাত্তর সালে অবুঝ মন চলচ্চিত্রের শুধু গান গেয়ে পরিচয় এই গানে কণ্ঠ দিয়ে তিনি প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। উনিশশো ছিয়াত্তর সালে প্রদত্ত প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনি সুজন সখী চলচ্চিত্রের সব সখীরে পার করিতে গানের জন্য শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এবং এরপর গোলাপি এখন ট্রেনে উনিশশো আটাত্তর সাল, সুন্দরী উনিশশো উনআশি সাল ও কসাই উনিশশো আশি সাল চলচ্চিত্রের জন্য টানা আরও তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। উনিশশো আশি এর দশকে তার গাওয়া জন্ম থেকে জ্বলছি মাগো, আমি রজনীগন্ধা ফুলের মতো ও চিঠি দিও প্রতিদিন গানগুলো জনপ্রিয়তা অর্জন করে। এই সময়ে তিনি চন্দ্রনাথ, প্রেমিক, রাজলক্ষ্মী শ্রীকান্ত ও দুই জীবন চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এরপর তিনি দাঙ্গা উনিশশো একানব্বই, রাধাকৃষ্ণ উনিশশো বিরানব্বই, দুই দুয়ারি দুই হাজার, দুই নয়নের আলো দুই হাজার পাঁচ ও দেবদাস দুই হাজার তেরো চলচ্চিত্রের গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি সর্বশেষ দুই হাজার আঠারো সালে পুত্র চলচ্চিত্রের গানের জন্য চৌদ্দতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তার গাওয়া দেশাত্মবোধক গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জন্ম আমার ধন্য হল মাগো, সব ক টা জানালা খুলে দাও না, ও আমার বাংলা মা, মাঝি নাও ছাড়িয়া দে, সুন্দর সুবর্ণ ও একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। গান গাওয়ার পাশাপাশি তিনি দুই হাজার দশ সালে চ্যানেল আইয়ের সেরা কণ্ঠ অনুষ্ঠানে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। তার তৃতীয় স্বামী কবির সুমন একজন স্বনামধন্য সঙ্গীতশিল্পী ও সুরকার। সাবিনা ইয়াসমিন উনিশশো চুয়ান্ন সালের চার সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা লুতফর রহমান ব্রিটিশ রাজের অধীনে সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা বেগম মৌলুদা খাতুন।
পৈতৃক বাড়ি সাতক্ষীরায়। তার পাঁচ বোনের মাঝে চার বোনই সঙ্গীতের সাথে যুক্ত। তারা হলেন ফরিদা ইয়াসমিন, ফৌজিয়া ইয়াসমিন, নীলুফার ইয়াসমিন এবং সাবিনা ইয়াসমিন। তার আরেক বোন নাজমা ইয়াসমিন। তার বোন নীলুফার ইয়াসমিনের স্বামী খান আতাউর রহমানও একজন গুণীজন। খান আতাউর রহমান একজন চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা ও সুরকার। সাবিনা ইয়াসমিনের ভাগ্নে হলেন সঙ্গীতশিল্পী আগুন। সাবিনা তার বাবার চাকরির সূত্রে নারায়ণগঞ্জে বেড়ে ওঠেন। শৈশব থেকে তিনি গানের পরিবেশে বেড়ে উঠেছেন। তার বাবা রবীন্দ্রসঙ্গীত গাইতেন। তার মা মুর্শিদাবাদে সে সময়ের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ ও ওস্তাদ কাদের বক্সের কাছে গান শিখতেন। তার বড় বোন ফরিদা ও ফৌজিয়া দুর্গাপ্রসাদ রায়ের কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখতেন। তিনি ও নীলুফার তাদের সাথে বসতেন। তার মা তাকে তালিমে সহায়তা করতেন এবং হারমোনিয়াম বাজিয়ে সঙ্গ দিতেন। হারমোনিয়াম বাজিয়ে তার শেখা প্রথম গান ছিল খোকন মনীষোনা। এছাড়া মায়ের কাছ থেকে তিনি সুপ্রীতি ঘোষের কয়েকটি গান শিখেন। মাত্র সাত বছর বয়সে তিনি প্রথম মঞ্চে গান করেন। পরবর্তীকালে ওস্তাদ পি সি গোমেজের কাছে একটানা তেরো বছর গানের শাস্ত্রীয় গানের তালিম নিয়েছেন। উনিশশো চৌষট্টি সালে তিনি বেতারে ছোটদের গানের অনুষ্ঠান খেলাঘরে নিয়মিত অংশ নিতেন। এই অনুষ্ঠান থেকে তার প্রথম সম্মানী ছিল দশ টাকা। এই অনুষ্ঠানে তার সঙ্গী ছিলেন শাহনাজ রহমতুল্লাহ। শিশু শিল্পী হিসেবে তারা দুজন তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খানের নিকট থেকে পুরস্কার অর্জন করেছিলেন। তিনি সিদ্ধেশ্বরী উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়াকালীন তার প্রতিবেশীর বাড়িতে আলতাফ মাহমুদ আসতেন। আলতাফ মাহমুদ তখন চলচ্চিত্রের সঙ্গীত ও সুরায়োজন করতেন। তার মা আলতাফ মাহমুদকে তাকে চলচ্চিত্রের গানের সুযোগ দেওয়া অনুরোধ করেন এবং উনিশশো সাতষট্টি সালে আলতাফ মাহমুদ তাকে আগুন নিয়ে খেলা চলচ্চিত্রে গান গাওয়ার সুযোগ দেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। তার সহপাঠী ছিলেন শেখ কামাল ও তার স্ত্রী সুলতানা কামাল খুকি। গানের ব্যস্ততার জন্য পড়াশোনায় সময় দিতে পারতেন না। তবে তার বোন নীলুফারও সমাজবিজ্ঞানের শিক্ষার্থী হওয়ায় তার কাছ থেকে নোটগুলো সংগ্রহ করতেন। সাবিনা মাত্র তেরো বছর বয়সে আমজাদ হোসেন ও নুরুল হক বাচ্চু পরিচালিত আগুন নিয়ে খেলা চলচ্চিত্রে আলতাফ মাহমুদের সুরে মধুর জোছনা দীপালি গান গাওয়ার মাধ্যমে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। এই গানের জন্য তিনি পাঁচশো টাকা সম্মানী পান। এর পূর্বে তিনি এহতেশামের নতুন সুর চলচ্চিত্রে রবীন ঘোষের সুরে প্রথম শিশু শিল্পী হিসেবে গান করেন। এরপর আলতাফ মাহমুদের সুরে তিনি মাহমুদুন্নবীর সাথে একটি পাখি দুপুরে রোদে গানে কণ্ঠ দেন। এই সময়ে তিনি মাহমুদের সুরে আনোয়ারা, নয়নতারা ও টাকা আনা পাই উনিশশো সত্তর চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন। পাশাপাশি তিনি ফেরদৌসী রহমান, আঞ্জুমান আরা বেগম ও অন্যান্য শিল্পীদের নেপথ্যে কোরাসে অংশ নিতেন। এই সময়ে খান আতাউর রহমানের সুরে জীবন থেকে নেয়া উনিশশো সত্তর চলচ্চিত্রে তার গাওয়া একই সোনার আলোয় গানটি শ্রোতাপ্রিয় হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পূর্বে তিনি নঈম গহরের গীত এবং আজাদ রহমানের সুরে জন্ম আমার ধন্য হল মাগো গানে কণ্ঠ দিয়েছিলেন। উনিশশো বাহাত্তর সালে অবুঝ মন চলচ্চিত্রের শুধু গান গেয়ে পরিচয় গান দিয়ে প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। একই বছর অশ্রু দিয়ে লেখা চলচ্চিত্রের অশ্রু দিয়ে লেখা গানটি শ্রোতাপ্রিয় হয়। পরের বছর রংবাজ চলচ্চিত্রে তিনি কবরীর উপর চিত্রায়িত দুটি জনপ্রিয় গান সে যে কেন এলো না ও হই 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 রঙ্গিলা এ দুটি গানে কণ্ঠ দেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি সুজন সখী চলচ্চিত্রে আব্দুল আলিমের সাথে সব সখীরে পার করিতে দ্বৈত গানে কণ্ঠ দেন। এই গানের জন্য তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। উনিশশো আশি সালে তিনি নজরুল ইসলাম বাবুর গীতে ও আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে দেশাত্মবোধক সব কটা জানালা খুলে দাও না গানে কণ্ঠ দেন। এটি বাংলাদেশ টেলিভিশনে দীর্ঘকাল সংবাদ পরিবেশনের পূর্বে প্রকাশিত হতো। তিনি ভারতীয় বাঙালি সুরকার আর ডি বর্মনের সুরে ইন্দো বাংলা যৌথ প্রযোজনার অন্যায় অবিচার চলচ্চিত্রে ছেড়ো না ছেড়ো না হাত গানে কণ্ঠ দেন। এছাড়া তিনি বর্মনের সুরে শত্রু চলচ্চিত্রের গানে কণ্ঠ দেন। কিশোর কুমারের ও মান্না দের সাথেও দ্বৈত গানে কণ্ঠ দিয়েছেন। উনিশশো পঁচাশি সালে গানের জন্য ভারত থেকে ডক্টরেটও লাভ করেছেন। তিনি শ্যামল মিত্রের সাথে পথেরও সাথী নামক পথে আজ গানে কণ্ঠ দিয়েছেন। এছাড়া ভূপেন হাজারিকা সুরে ও মাসুদ করিমের গীতে দুটি গান করেছেন। তিনি অভিনেতা বুলবুল আহমেদ পরিচালিত ও অভিনীত রাজলক্ষ্মী শ্রীকান্ত চলচ্চিত্রে আবু হেনা মোস্তফা কামালের গীতে ও আলাউদ্দিন আলীর সুরে শত জনমের স্বপ্ন গানে কণ্ঠ দেন। গানটির জন্য তিনি শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আলাউদ্দিন আলীর সুরে তার গাওয়া চিঠি দিও প্রতিদিন ও আমার রসিয়া বন্ধুরে গান দুটি জনপ্রিয়তা অর্জন করে। সাবিনা ইয়াসমিন ও রুনা লায়লা দ্বৈত গান তুমি বড় ভাগ্যবতী চলচ্চিত্রের শীর্ষ গানে কণ্ঠ দেন। সাবিনা তার স্বামী কবির সুমনের সঙ্গে তেরো নামে একটি অ্যালবাম প্রকাশ করেন। তিনি তিনবার বিবাহবন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্বামী আনিসুর রহমান এবং দ্বিতীয় জন বাংলাদেশি নৃত্য পরিচালক এবং নৃত্য পরিকল্পক আমির হোসেন বাবু। তাদের দুজনের সাথে তার বিবাহবিচ্ছেদ ঘটে। তার বর্তমান স্বামী সঙ্গীতশিল্পী ও সুরকার কবির সুমন। তার দুই সন্তান, কন্যা ফাইরুজ ইয়াসমিন এবং পুত্র শ্রাবণ। গান গাওয়ার জন্য সাবিনা ইয়াসমিন বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, যেমন England, Sweden, Norway, Hong Kong, America, Bahrain ইত্যাদি। এছাড়া ভারত, পাকিস্তানে তিনি অনেকবার ভ্রমণ করেছেন। এছাড়া তিনি বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। সাবিনা ইয়াসমিন গাজী মাজহারুল আনোয়ারের উল্কা নামের সিনেমাতে অভিনয় করেছেন। সাবিনা ইয়াসমিন সঙ্গীতে অবদানের জন্য পুরস্কৃত হয়েছেন অনেকবার, যেমন উনিশশো চুরাশি সালে একুশে পদক, উনিশশো ছিয়ানব্বই সালে স্বাধীনতা দিবস পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার মোট চৌদ্দটি, বাচসাস পুরস্কার মোট ছয়টি, বিএফজেএ পুরস্কার, উত্তম কুমার পুরস্কার উনিশশো একানব্বই সালে, H M V double platinum disc, বিশ্ব উন্নয়ন সংসদ থেকে সঙ্গীতে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন উনিশশো চুরাশি সালে, উনিশশো চুয়াত্তর ও উনিশশো পঁচাত্তর সালে জহির রায়হান চলচ্চিত্র পুরস্কার, উনিশশো পঁচাত্তর সালে চলচ্চিত্র পূবানী চলচ্চিত্র পুরস্কার, উনিশশো নব্বই সালে শেরে বাংলা স্মৃতি পদক, উনিশশো বিরানব্বই সালে অ্যাস্ট্রোলজি পুরস্কার, উনিশশো বিরানব্বই সালে জিয়া স্মৃতি পদক এবং নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস থেকে পান বেস্ট সিঙ্গার পুরস্কার।
দুই হাজার সতেরো সালে দশম Standard Chartered the Daily Star জীবনের জয়গান উৎসবের আজীবন সম্মাননা পান। কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ম্যাডামের সুস্বাস্থ্য কামনা করছি। তিনি তার কণ্ঠের মাধ্যমে বেঁচে থাকবেন আজীবন মানুষের হৃদয়ে।